ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে মুর্শিদাবাদের দাঙ্গা, মুর্শিদাবাদে যে হারে বিক্ষোভ, আন্দোলন এবং হিন্দুদের উপর আক্রমণ, তার সাথে সাথে বাবা এবং ছেলে দুজনকে হত্যা করা, কুপিয়ে খুন, বাড়ি ঘর ভেঙে দেওয়া, আগুন জ্বালিয়ে দেওয়া, রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছিল মুর্শিদাবাদে। যে অভিযোগটা উঠেছিল মুর্শিদাবাদে হিন্দু নিধনযজ্ঞ শুরু হয়েছে। মুর্শিদাবাদ ইস্যু নিয়ে নড়ে চড়ে বসেছিল কলকাতা হাইকোর্টও। কলকাতা হাইকোর্ট মুর্শিদাবাদ ইস্যুতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ দিয়েছিল। কেন্দ্রীয় বাহিনী বিএসএফ এবং রাজ্য পুলিশের যৌথ প্রয়াসে মুর্শিদাবাদের পরিস্থিতি শান্ত হলেও এখনও কিন্তু কিছুটা থমথমে। গতকালই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গিয়েছেন মুর্শিদাবাদে। তার মধ্যেই এবার মুর্শিদাবাদ কাণ্ডে খেলে দিল কলকাতা হাইকোর্ট। মুর্শিদাবাদ কাণ্ডে সিবিআই তদন্তের দাবি, সিবিআই তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা। আর সেই মামলাতে এক্ষুনি চরম সিদ্ধান্ত জানিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে আজ শুনানিতে যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো নতুন করে উত্তপ্ত হয়ে উঠল গোটা রাজ্য। পুলিশের তদন্তে আস্থা নেই, পুলিশে আস্থা নেই, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠে গেছে মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে। রাজ্যপাল সিভি আনন্দ বোস মুর্শিদাবাদ ইস্যুতে রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। এই নিয়েও কিন্তু বিতর্ক শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে। সেই আবহেই কিন্তু এবার মুর্শিদাবাদ কাণ্ডে সিবিআই তদন্তের দাবি নিয়ে পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয় নিহতর পরিবারের তরফ থেকে। সেই মামলাতেই কিন্তু আজ খেলে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। চরম নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুর্শিদাবাদের ধুলিয়ানের জেফরাবাদে জোড়া খুনের ঘটনায় সিবিআই তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া মামলা শুনলেন না বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি জানিয়ে দিলেন, মুর্শিদাবাদে অশান্তি সংক্রান্ত মামলা শুনানি ইতিমধ্যেই ডিভিশন বেঞ্চে চলছে, তাই তিনি আর নতুন করে এই মামলা শুনবেন না। নিহতদের পরিবারের আবেদন সংক্রান্ত মামলা তিনি হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে পাঠিয়ে দেন। মঙ্গলবারের শুনানিতে আইনজীবীদের সওয়াল পাল্টা সওয়ালকে কেন্দ্র করে বিশৃঙ্খলা ছড়ায় বিচারপতি ঘোষের এজলাসে। এই নিয়ে তিনি অসন্তোষ প্রকাশ করেন। আইনজীবীদের সতর্ক করে এই ধরনের আচরণ থেকে বিরত থাকতে বলেন। বিরক্ত প্রকাশ করে বিচারপতি আইনজীবীদের উদ্দেশ্যে মন্তব্য করেন, আপনারা যে রাজনৈতিক দলের হয়ে মামলা করেছেন তেমনই রাজনৈতিক নেতাদের মতো আচরণ করছেন।
তারপরেই বিচারপতি ঘোষ সিবিআই তদন্ত চেয়ে মামলা ছাড়ার কথা জানিয়ে দেন। প্রধান বিচারপতি ঠিক করে দেওয়া বেঞ্চই এই মামলা শুনবে। মুর্শিদাবাদে জোড়া খুনের ঘটনায় সিবিআই তদন্ত চেয়ে সোমবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। মামলা করে নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার। তারা আদালতের কাছে আবেদন করে জোড়া খুনের ঘটনার তদন্তে রাজ্য পুলিশের উপর তাদের কোনো আস্থা নেই। সেই জোড়া খুনের ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে দিয়ে তদন্ত করানোর দাবি জানায় নিহতের পরিবার। একই সঙ্গে তাদের কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দেওয়ার আবেদন জানানো হয়। সংশোধিত ওয়াকফ আইন ঘিরে গত মাসে অশান্তি ছড়িয়ে পড়েছিল মুর্শিদাবাদের বেশ কিছু অঞ্চলে। বিএসএফের সাহায্য নিয়ে রাজ্য পুলিশ শুরুর দিকে সেখানে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করেছিল। পরে হাইকোর্টের নির্দেশে সেখানে কেন্দ্রীয় বাহিনীও মোতায়েন করা হয়। সোমবার দুদিনের মুর্শিদাবাদ সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অশান্তির পরে এই প্রথমবার পা রাখলেন তিনি। মঙ্গলবার ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতির মতো উপদ্রুত এলাকায় তাঁর যাওয়ার কথা। যদিও নিহতদের পরিবার এখন মুর্শিদাবাদে নেই। সোমবারই হাইকোর্টের দ্বারস্থ হয় তারা। তবে মঙ্গলবার সেই মামলার শুনানি হলো না সিঙ্গেল বেঞ্চে। উল্লেখ্য, মুর্শিদাবাদের অশান্তি সংক্রান্ত মামলার শুনানি চলছে ডিভিশন বেঞ্চে। আগামী পনেরোই মে শুনানি রয়েছে। আইনজীবীদের একাংশের মতে ওই দিনই নিহতদের পরিবারের আবেদন শুনতে পারে ওই ডিভিশন বেঞ্চ। মুর্শিদাবাদের ধুলিয়ানের জাফরাবাদে জোড়া খুনের ঘটনায় সিবিআই তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া মামলা শুনলেন না বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি জানিয়ে দেন, মুর্শিদাবাদের অশান্তি সংক্রান্ত মামলা শুনানি ইতিমধ্যেই যেহেতু ডিভিশন বেঞ্চে চলছে, তাই নতুন করে এই মামলা তিনি শুনবেন না। নিহতদের পরিবারের আবেদন সংক্রান্ত মামলা তিনি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে পাঠিয়ে দিলেন। অর্থাৎ মুর্শিদাবাদের সিবিআই তদন্ত নিয়ে সিবিআই তদন্তের দাবিতে যে মামলা দায়ের হয়েছিল সেই মামলায় কিন্তু একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। রাজ্য পুলিশে আস্থা নেই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি গেছেন মুর্শিদাবাদ সফরে। এই প্রথম ঘটনা ঘটার পর তিনি আগেই জানিয়েছিলেন, রাজ্যপাল যখন যাচ্ছিলেন তখন রাজ্যপালকে তিনি যেতে নিষেধ করেছিলেন, আর কিছুদিন পর যাবেন, পারলে তো আমিও যেতে পারতাম। স্থানীয় যে নেতৃত্ব আছে, স্থানীয় প্রশাসন এই ঘটনাকে শান্ত করার চেষ্টা করছে। এমনকি মুর্শিদাবাদ ইস্যুতে তিনি বিএসএফের দিকে আঙুল তুলে দিয়েছিলেন। বলা হয়েছিল যে বাংলাদেশ থেকে জঙ্গিরা, দুষ্কৃতীরা এসে মুর্শিদাবাদে অশান্তি সৃষ্টি করেছে বাংলাদেশের স্টাইলে। সেখানে বিএসএফের দিকে আঙুল তোলা হয়েছিল, বিএসএফই দুষ্কৃতীদের বাংলাদেশ থেকে সীমান্ত পার করিয়ে এই ধরনের অশান্তি ঘটিয়ে আগুন জ্বালিয়ে তারা আবার বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ উঠেছিল এবং টাকা দিয়ে স্থানীয় যুবকদের ইট পাটকেল ছুড়িয়েছে কেন্দ্রীয় বাহিনী, এমন অভিযোগ করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই নিয়ে কিন্তু রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। তার মধ্যেই মুর্শিদাবাদ সফরে যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখন নিহতদের পরিবার তারা কিন্তু কলকাতায়, তারা পুলিশের বিরুদ্ধে তুলেছেন একাধিক বিস্ফোরক অভিযোগ এবং সেই অভিযোগ নিয়ে সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষতিপূরণ ঘোষণা করেছিলেন, কিন্তু সেই ক্ষতিপূরণ তারা নেবেন না বলে আগেই জানিয়ে দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুর্শিদাবাদ গিয়ে আক্রান্ত পরিবারগুলিকে তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করেছেন, একাধিক ঘোষণা করেছেন। তার মধ্যেই কিন্তু মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে, রাজ্য পুলিশে আস্থা নেই, নিরাপত্তা ব্যবস্থায় আস্থা নেই রাজ্য পুলিশের। একাধিক দাবিতে সরাসরি কেন্দ্রীয় যে টিম গিয়েছিল, জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে জাতীয় মানবাধিকার কমিশন, এমনকি রাজ্যপাল সিভি আনন্দ বোস, তাদের কাছেও কিন্তু অভিযোগ করেছিলেন আক্রান্তকারী পরিবারের তরফ থেকে। রাজ্যপাল সিভি আনন্দ বোস থেকে শুরু করে কেন্দ্রীয় টিম, জাতীয় মহিলা কমিশন এবং মানবাধিকার কমিশন, তারা কিন্তু কেন্দ্রে গিয়ে একেবারে বিস্ফোরক রিপোর্ট দিয়েছেন। তবে রাজ্যপাল যা রিপোর্ট দিয়েছেন তাতে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। মুর্শিদাবাদ ইস্যুতে সরাসরি মুর্শিদাবাদ এবং মালদায় রাষ্ট্রপতি শাসন জারি করা হোক এমনই কিন্তু দাবি জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাই এর মধ্যে কলকাতা হাইকোর্টের মামলায় আজ কিন্তু বড় সিদ্ধান্ত বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। অর্থাৎ মুর্শিদাবাদে কি সিবিআই তদন্ত করবে? মুর্শিদাবাদে যে জোড়া খুন, সেই ঘটনায় কারা জড়িত, এর নেপথ্যে কারা চক্রান্ত করেছে, তাদের ধরতে কি সিবিআই এবার তদন্ত করবে? এবং মুর্শিদাবাদে যে কাণ্ড ঘটেছে, যে ধরনের অশান্তি হয়েছে, দাঙ্গা হয়েছে, এই দাঙ্গায় কারা জড়িত, কারা উস্কানি দিয়েছে, সেই তদন্ত কি সিবিআই করবে? এবার কিন্তু সরাসরি প্রধান বিচারপতির হস্তক্ষেপ প্রধান বিচারপতির হাতেই পাঠিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তার মধ্যে আজ আইনজীবীদের মধ্যে তীব্র বাদানুবাদ, একেবারে উত্তপ্ত পরিস্থিতি হয়ে ওঠে মুর্শিদাবাদ ইস্যু নিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাস। তিনি কিন্তু চরম ক্ষুব্ধ হয়ে ওঠেন। আপনারা রাজনৈতিক নেতাদের হয়ে মামলা লড়তে এসেছেন এবং রাজনৈতিক নেতৃত্বের মতনই আচরণ করছেন হাইকোর্টের অন্দরে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ক্ষোভ উগড়ে দিয়ে তিনি স্পষ্ট করেন, আমি আর এই মামলা শুনব না। যেহেতু ডিভিশন বেঞ্চে এই মামলা চলছে, তাই নিহতের পরিবারকে আবেদন জানাতে হবে প্রধান বিচারপতিকে। তাই এরপর প্রধান বিচারপতি কী সিদ্ধান্ত নেন এই মামলার ক্ষেত্রে, সিবিআই তদন্তের কি নির্দেশ দেবেন, কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।